আমরা গড়ি আগামী দিনের তারকা। নতুনদের নিয়ে শুরু, লড়াইটা আত্মবিশ্বাসের। কালীঘাট এমএস এর গল্পটাই যেন আলাদা। কালীঘাট মিলন সংঘ football ক্লাব, সংক্ষেপে কালীঘাট এমএস, কলকাতার একটি ঐতিহ্যবাহী ক্রীড়া সংস্থা, যা উনিশশো চুয়াল্লিশ সাল থেকে পথ চলা শুরু করে। মূলত একটি সাংস্কৃতিক সংগঠন হিসেবে শুরু হলেও ক্লাবটি ধীরে ধীরে জেলা, রাজ্য এবং জাতীয় পর্যায়ের football প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজেদের পরিচিতি গড়ে তোলে। উনিশশো ছেষট্টি সালে কালীঘাট এমএস আনুষ্ঠানিকভাবে indian football অ্যাসোসিয়েশনের অধীনে অ্যালেন লিগে অংশগ্রহণের মাধ্যমে football যাত্রা শুরু করে। এরপর সালটা উনিশশো উননব্বই, তারা প্রথমবারের মতন কলকাতা football লিগের প্রথম বিভাগে উন্নীত হয়। পরবর্তীতে দু হাজার নয় সালে কলকাতা প্রিমিয়ার ডিভিশনে জায়গা করে নেয় এবং দু হাজার এগারো সালে অল এয়ারলাইন্স গোল্ড কাপ জিতে তাদের অন্যতম বড় সাফল্য অর্জন করে। এরপর দু হাজার বারো সালে Kalighat M S All India Football Federation অনুমোদন পেয়ে আই লিগের দ্বিতীয় বিভাগে অংশগ্রহণ করে এবং ফাইনাল রাউন্ডে পৌঁছয়। এই ক্লাবটি বরাবরই তরুণ প্রতিভা বিকাশের বিশেষ গুরুত্ব দেয়। উদাহরণস্বরূপ হৃত্বিক দাস দু হাজার ষোলো সালে কালীঘাট এমএস এর হয়ে খেলে, পরবর্তীতে রিয়েল কাশ্মীর, কেরালা ব্লাস্টার্স এবং জামশেদপুর এফসিতে খেলার সুযোগ পায় এবং জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করে। দু হাজার পঁচিশ ছাব্বিশে লিগ শুরুর আগে কালীঘাট এমএস এর টেকনিক্যাল ডিরেক্টর অমিত ভদ্র জানান, বরাবরের মতন এবারও তাদের তরুণ তুর্কি ব্রিগেডে সেই অর্থে নামকরা কোনো খেলোয়াড় না থাকলেও যে কোনো দলের বিরুদ্ধে একশো শতাংশ লড়াই দেবে এই দলটি।
যে আমাদের ইয়ং, একেবারে ইয়ং টিম, কারোর নামই পাবি না, একটা লড়াই দেবো। দেখ, রেজাল্ট একটা ফ্যাক্টর, গোল একটা ফ্যাক্টর, সেটা কিছুটা লাক আছে। যদি ছেলেদের আমাদের একটুখানি উজ্জীবিত করতে হবে, আস্তে আস্তে একটু প্র্যাকটিসে তো এখনও গোটা দশ দিন সময় পাবো। আমার মনে হয় টিম একটা ভালো জায়গায় দাঁড়াবে।
কলকাতা football লিগে এবারে কালীঘাট এমএস গ্রুপে রয়েছে কলকাতার দুই বড় football ক্লাব মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল। এবারের লড়াইটা অনেকটা কঠিন হলেও চ্যালেঞ্জ নিতে আগ্রহ দেখিয়েছেন এবারের কালীঘাট এমএস এর তরুণ তুর্কি ব্রিগেডের খেলোয়াড়রা। এদের মধ্যে দুর্গাপুরের ফুটবলার বিবেক সিং এবার কালীঘাট এমএস দলে রয়েছে। প্রতিনিয়ত সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে football সংক্রান্ত বিষয়ে জুনিয়র ফুটবলারদের অনুপ্রাণিত করে চলেছে। এবার কালীঘাট এমএস এর জার্সি গায়ে পরে মাঠে নামার আগে কি জানালেন শুনে নেওয়া যাক।
ইস্টবেঙ্গল মোহনবাগান থাকলে খুবই ভালো হয়, কারণ ওইটা টিভি ম্যাচ পাওয়া যায়। জুনিয়র প্লেয়ারদের জন্য একটা দেখানো জায়গা আছে যে এখানে প্রুফ করা। যদি এদের এজটাই এরকম আছে, আমি আমি প্রায় সোশ্যাল মিডিয়াতেও বলি যে যখন কম এজ আছে তখনই তোমরা ট্রাই করো, আর উনিশ কুড়ি বছরের মধ্যে যত পারো জলদি রিজার্ভ টিমে চলে যাও বা একাডেমি চলে যাও, এটা খুবই ভালো হবে জুনিয়র প্লেয়ারদের জন্য। ওখানকার যেখানে মডার্ন football পৌঁছাতে পারছে না, আমি তো থাকি, আমি যখন অফ সিজনে যাই তো দেখি সেই পুরোনো দশ বছরের প্র্যাকটিস করানো হচ্ছে। তো আমি ভাবছি যে এই কলকাতা লিগে এই সিজনটা আমি কেননা ওদেরকে দেখাই যে দু হাজার পঁচিশে কীরকম মডার্ন football মানে হচ্ছে আর কি।
অন্যদিকে কালীঘাট এমএস এর আরও নতুন দুই ফুটবলার দীপক মুর্মু এবং নাসির উদ্দিন মোল্লা জানান, এবার তারা প্রিমিয়ার ডিভিশনে খেলবেন। যদিও তাদের গ্রুপে কলকাতার দুই বড় ক্লাব রয়েছে, তারপরও তারা একশো শতাংশ উজাড় করে দিতে তৈরি।
কালীঘাট এমএস মানে আমার এই লাইফে এই অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো আমি চাই এখান থেকে আরও সামনের দিকে এগিয়ে যেতে। হ্যাঁ, তো আমার যতটা বেস্ট আছে আমি ততটা এই বছরে পুরো হান্ড্রেড টিমে জায়গা পেলে পুরো হান্ড্রেড দেবো, টিমটাকে এগোনোর চেষ্টা করব।
আমাদের টিমটা খুবই ভালো প্র্যাকটিস করছে, ভালো মানে মোটামুটি আমাদের টিমটা ভালো গুছিয়েছে এবছরে। সিনিয়র সিনিয়র আছে, জুনিয়র আছে, আমাদের নিজেদের বেস্টটা দিচ্ছি আমার প্র্যাকটিসেও, ম্যাচেও দেবো আশা করি। আমাদের কোচ খুবই ভালো আমাদের মোটিভেশন দিচ্ছে যাতে আমরা ভালোভাবে লড়াই করতে পারি।
কালীঘাট এমএস এর হেড কোচ দীপঙ্কর বিশ্বাস বলেন, kolkata football league ভারতবর্ষের অন্যতম সেরা football league. এবার তাদের গ্রুপে কলকাতার বড় দুই ক্লাব প্রতিদ্বন্দ্বী, সেখানে চ্যালেঞ্জ তো আছেই। তবে একটা কথা সত্যি যে এখান থেকে নবাগত ফুটবলাররা একটা ভালো প্ল্যাটফর্ম পাবে।
কলকাতা লিগ তো সবসময় challenging, one of the best league in India, আমার তো মনে হয় সেরা লিগ। তো এই জায়গায় সবসময় চ্যালেঞ্জিং। আর বড় ক্লাব মানে ঠিক আছে, বড় ক্লাব মানে চ্যালেঞ্জ তো বটেই, প্লেয়ারদের একটা দুটো বড় স্কোপ আছে, তারা নিজেদের শো করার ভালো জায়গা আছে, একটা ভালো প্ল্যাটফর্ম। তো সবসময় বড় ক্লাবের সাথে খেলা তো এনজয় করা উচিত প্লেয়ারদের, যারা আপকামিং প্লেয়ার, সবাই এই সুযোগটা খুঁজে এরা পেয়েছে, তো এরা কাজে লাগানো উচিত প্লেয়ারদের।
তারকা নয়, নতুন প্রতিভার উপর ভরসা, এটাই কালীঘাট এমএস এর পরিচয়। যেখানে অন্যরা খোঁজে অভিজ্ঞতা, কালীঘাট এমএস সেখানে খোঁজে সম্ভাবনা। প্রতিভার যাত্রা এখান থেকেই শুরু। তাই তো কালীঘাট এমএস উদীয়মান ফুটবলারদের জন্য প্রথম উপযুক্ত মঞ্চ। নবীন ফুটবলারদের নিয়ে চ্যালেঞ্জকে সামনে রেখে তাদের ঐতিহ্য বজায় রাখতে এভাবেই এগিয়ে চলুক Kalighat M S. Samarendra Das, L C W India, Kolkata.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.